সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বর্ণপ্রেমীদের মাথায় হাত, স্বর্ণের দাম আবারও বেড়েছে দেশের বাজারে। একের পর এক রেকর্ড গড়েই চলেছে মূল্যবান এই ধাতু। আজকে এতটা বেড়েছে যা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। কেন এতটা বেড়েছে, আবার কবে কমবে, সম্পূর্ণ জেনে নিতে পারবেন। এবং বর্তমান দাম অনুযায়ী গহনা ক্রয় করলে দুয়ানা চারানা স্বর্ণের গহনার দাম কত টাকা পড়বে সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিওতে। প্রথমে জানিয়ে দিব বর্তমানে গহনা ক্রয় করলে দুয়ানা চারানা স্বর্ণের দাম কত টাকা পড়বে। এরপরে জানিয়ে দিব আজকে প্রতি ভরি স্বর্ণে ক্যারেট অনুযায়ী কত টাকা বেড়েছে এবং কত টাকা নতুন মূল্য নির্ধারণ করেছে Bangladesh জুয়েলার্স সমিতি প্রধান অফিস বাজুস। তাই দর্শক বন্ধুরা, এই সঠিক সোনার দামটা জেনে রাখা আমাদের সবারই প্রয়োজন। বন্ধুরা, তাহলে আর দেরি কেন, এখনই এক নজরে দেখে নেওয়া যাক। আজকে সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেট হলমার্কযুক্ত প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে বিশ হাজার আটশো সাতাশি টাকা এবং একুশ ক্যারেটের প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে উনিশ হাজার নয়শো আটত্রিশ টাকা। এছাড়া আঠারো ক্যারেটের প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে সতেরো হাজার উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দুয়ানা সোনার বর্তমানে দাম রয়েছে চোদ্দ হাজার একশো বাইশ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক প্রতি চারানা সোনার দাম বর্তমানে কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট প্রতি চারানা সোনার বর্তমানে দাম রয়েছে একচল্লিশ হাজার সাতশো চুয়াত্তর টাকা এবং একুশ ক্যারেটের প্রতি চারানা সোনার বর্তমানে দাম রয়েছে উনচল্লিশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি চারানা সোনার বর্তমানে দাম রয়েছে চৌত্রিশ হাজার একশো আটাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি চারানা সোনার বর্তমানে দাম রয়েছে আঠাইশ হাজার দুইশো চৌচল্লিশ টাকা। বন্ধুরা, এবারে এক নজরে দেখে নেওয়া যাক আজকে প্রতি ভরি স্বর্ণে কত টাকা করে বেড়েছে এবং ভিডিও শেষে জানিয়ে দিব আবার কবে কমবে। গত শনিবার সতেরোই মে রাতে এক বিজ্ঞপ্তিতে সোনার দাম বাড়িয়েছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুস জানিয়েছে এখন থেকে সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বৃদ্ধি পেয়েছে এক হাজার তিনশো চৌষট্টি টাকা, বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এখন থেকে বিক্রি হবে এক লক্ষ সাতষট্টি হাজার আটানব্বই টাকা। দেখা গেছে এ নিয়ে চলতি বছরে পঁয়ত্রিশ বার সোনার দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানোই হয়েছে তেইশ বার আর কমেছে মাত্র বারো বার। এবং একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে এক হাজার তিনশো ছয় টাকা, বাড়িয়ে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা ক্রয় করলে ক্রেতাদের এখন থেকে গুনতে হবে এক লক্ষ উনষাট হাজার পাঁচশো পাঁচ টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার মূল্য বৃদ্ধি পেয়েছে এক হাজার একশো নয় টাকা, বাড়িয়ে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমানে দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো চোদ্দ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম বৃদ্ধি পেয়েছে নয়শো ছেচল্লিশ টাকা, বাড়িয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ বারো হাজার নয়শো আটাত্তর টাকা। এই দর গত আঠারোই মে দুই হাজার পঁচিশ সমগ্র Bangladesh এ কার্যকর হয়েছে। তবে স্বর্ণের দাম কেন এত বেড়েছে এবং আবার কবে কমতে পারে? বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা বেড়ে যাওয়া, ডলার রেটের অস্থিরতা এবং আমদানি বাধার কারণেই মূলত সোনার দাম বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক অস্থিরতা অব্যাহত থাকলে দাম আরো বাড়তে পারে, তবে পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও দাম কমার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, বর্তমানে সোনার দাম বাড়া নিয়ে আপনার কি মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর একটি লাইক করে দিতে ভুলবেন না। আর সর্বপ্রথম সোনার দামের সঠিক আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।